ফরজ, এগুলো কি ফরজ? রাসূলের উপর প্রথম পাঁচটা ফরজের 3 নম্বর হলো স্লোগান। 3 নম্বর কি স্লোগান? রাসূল ঘুমিয়ে আছেন, আল্লাহ বললেন, ও নবী, ঘুমানোর জন্য তোমাকে কোরআন দেইনি। ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির। ও নবী কমলিওয়ালা, তুমি উঠো। 1 নম্বর দায়িত্ব উঠো, 2 নম্বর দায়িত্ব মানুষকে সতর্ক করো, 3 নম্বর দায়িত্ব তুমি তাকবীর দাও। কি দাও? তাকবীর। রাব্বাকা ফাকাব্বির, তাকবীর, তাকবীর। বুঝেই না, তাকবীর।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আল কোরআনের আলো। তোমার নেতা আমার নেতা, তোমার নেতা আমার নেতা। নারায়ে তাকবীর।
তাকবীর দিলে ভয়ে কেউ বন্দুক নিয়ে আগাবে না। তাকবীর দিলে পিস্তলের ট্রিগার টিপার আগে হাত থেকে পিস্তল পড়ে যায়। তাকবীর দিলে ইসলামের দস্যুরা দৌড়ায় ভাগে, ঠিক না ঠিক? কারণ আল্লাহ বলছেন ইউকাফি কুলুবুল্লাযীনা কাফারু রু'বা, কেউ যদি আমার নাম উচ্চারণ করে আমি কাফেরদের কলিজার ভিতরে ভয় ঢুকায়া দিই, ওরা আর পিছন ফিরে তাকায় না। এই জন্য আমাদের মসজিদে তাকবীর, আমাদের একামতে তাকবীর, আমাদের জানাজায় তাকবীর, আমাদের শিশু জন্ম নিলেই তাকবীর, ঠিক না ঠিক? তাকবীর আছে যেখানে আমরা আছি। এখন বলেন, প্রতিদিন কয় পারা কোরআন পড়বেন আপনারা? যারা সাধারণ মানুষ প্রতিদিন এক পারা পড়বেন। কয় পারা? এক পারা তেলাওয়াত করবেন। আর যারা আমাদের মতো হুজুর কথা বলে দাওয়াত দেয় তারা পড়বে 5 পারা। ইবনে ওমরের হাদিস থেকে বলছি, রাসূল বললেন, ইবনে ওমর, তুমি প্রত্যেকদিন এক মঞ্জিল পড়বা, এক মঞ্জিল 7 মঞ্জিলে কোরআন, এক মঞ্জিল প্রায় 5 পারার কাছাকাছি। এই জন্য আলেমরা পড়বে 5 পারা। কয় পারা? 5 পারা। আর সাধারণ মানুষ পড়বে এক পারা। কয় পারা? পড়বেন তো? পড়বেন তো? পড়বেন তো? সবচেয়ে বড় জিকির কি? সবচেয়ে বড় জিকির কি? হ্যাঁ, কি? কোরআন তেলাওয়াত। আলহামদুলিল্লাহ, কোরআন তেলাওয়াত। একটা সূরা পড়লে 15 পারা সওয়াব হয়ে যায়। কোন সূরা? সূরা ফাতিহা। আবার সূরা জিলজাল পড়লে কোরআনের অর্ধেকের সওয়াব হয়ে যায়। এজন্য নামাজ দিয়ে জীবন শুরু করব, নামাজ দিয়ে শেষ করব। ফজর পড়ে জীবন শুরু করব, দিন শুরু করব, আবার এশা পড়ে ঘুমাতে যাব। রাজি আছি না নাই? রাসূল বলছেন, যারা ফজর দিয়ে দিন শুরু করে তাদের দায়িত্ব নেন কে? আল্লাহ তাদের দায়িত্ব নিয়ে নেয়। মান সাল্লা সুবহা ওয়া হুয়া ফি যিম্মাতিল্লাহ।
যে ফজর দিয়ে দিন শুরু করে তার দায়িত্ব আল্লাহ নিজে গ্রহণ করে নেয়। আজকে আমরা আল্লাহকে কথা দেব, আল্লাহ আমরা নামাজ আর জীবনে ছেড়ে দেব না। রাজি আছেন? রাজি আছেন? নামাজ ছাড়বেন না? কারা কারা একটু হাত তুলে দেখান দেখি, বলেন হে আল্লাহ, হে আল্লাহ, আপনার নামে কসম খাচ্ছি, জীবনে আর কোনোদিন ফরজ নামাজ, ফরজ রোজা, ফরজ পর্দা ছেড়ে দেব না। আমিন ইয়া রাব্বাল আলামিন। হাতগুলো নামায়। এবার আটটা বিষয়ের উপর আমি কথা বলবো, আটটা গুণ। এই আটটা গুণ যারা অর্জন করবে তারা জান্নাতি হয়ে যাবে। কয়টা গুণ? সূরা তওবার আটটা গুণ, আবার সূরা মুমিনুনের আটটা গুণ, মোট 37টা গুণের কথা আল্লাহ সারা কোরআনে বলেছেন। কয়টা গুণ? এই সবগুলো ছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে, এই সব গুণগুলো ছিল। এই জন্য তিনার চরিত্র ছিল ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহ রাব্বুল আলামিন সূরা তওবার 113 নম্বর আয়াতে বলছেন, আত-তাইবুনা আল-আবিদুনা আল-হামিদুনা আস-সাইহুনা আর-রাকিউনা আস-সাজিদুনা আল-আমিরুনা বিল মা'রুফি ওয়ান-নাহুনা 'আনিল মুনকার ওয়াল হাফিযুনা লিহুদুদিল্লাহ ওয়া বাশশিরিল মুমিনিন। আলহামদুলিল্লাহ বলছি। আত-তাইবুন, আমরা তওবা করব কার দিকে? আল্লাহর জন্য তওবা করব। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। হে মুমিনেরা, তোমরা আল্লাহর কাছে তওবায়ে নাসুহা করো, অর্থাৎ এমন তওবা করো যেই তওবা করলে গুনাহ মাফ করে দিবেন। কথা বলছেন কেন বাবা? কথা বলো না, কথা বলো না। ওবায়দুর রহমান, তুমি নিজে নিয়ে সবগুলো ব্যাগ যা উঠেছে আরো উঠবে ইনশাআল্লাহ। আরে এই একটা চেয়ার দাও, হ্যাঁ একটু ধরো ধরো ধরে রাখো। কারাব্বা আল্লাহ ওবায়দুল্লাহ আব্বাকে তুমি শ্রেষ্ঠ হায়াত দান করো, তার জীবনের গুনাহগুলো মাফ করে দাও, ওবায়দকে বাপের খেদমত করার তৌফিক দান করো। বাপও হাজির, দেখেন কি অসুস্থতা নিয়ে কোরআনের বাগানে আসছে। আর আপনারা যারা সুস্থ হয়ে আসলেন না, আপনাদের লজ্জা হওয়া উচিত। এই মানুষটি কোরআনের হক আদায় করেছে, ঠিক না বা ঠিক? এই কোরআন মরা না জীবন্ত? কোরআন কথা বলতে পারে কি না? কোরআন বলবে কারা কারা এই এলাকার কোরআনের মাহফিলে এসেছিল। হিন্দু ভাইরা, তোমরা যদি এই মাহফিলে এসে তওবা করে আল্লাহকে কবুল করো, তোমাদের জীবনের গুনাহ সব আল্লাহ মাফ করে দিবেন।
এই মাহফিল তোমাদের কথাও বলবে, আমার কোরআন সবার কথা বলে, ঠিক না ঠিক? মূর্তি ঘরে রাখা যাবে, ছবিও ঘরে রাখা যাবে না। ছবি কোনো উপকারই করে না। রাসূল বলছেন ছবি দিয়ে ঘর সাজাও না, ঘর সাজাও কোরআন দিয়ে। কি দিয়ে? ঢুকবেন কোরআন পড়ে, বেরিয়ে কোরআন পড়বেন। যখনই ঘরে ঢুকবেন বিসমিল্লাহির রহমানির রাহিম, আবার যখন বের হবেন বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ। তাহলে সব বিপদ থেকে হেফাজত করে দিবেন কে? আল্লাহ বলছেন আত্তাইবুন, সূরা তাহরিমে বলছেন তোমরা তওবা নাসুহা করো। নাসুহা কোন ব্যক্তির নাম না, কিছু মূর্খ আছে আমাদের দেশে। নাসুহা কোন ব্যক্তির নাম নয়। নাসুহা মানে হলো পাঁচটা শর্ত বজায় রেখে তওবা করা। কয়টা? খালেস তওবা যেটাকে বলা হয়। প্রথম তওবা, কোন গুনাহ করার পরে নিজের মধ্যে গিলটি ফিলিং, আত-তাওবাতু আন-নাদামা, আরবিতে বলা হয় তওবা মানে লজ্জিত হওয়া, আন-নাদামা নিজেকে লজ্জিত মনে করা। যখনই গুনাহ করবেন মনে করবেন আপনি গুনাহগার, আপনি কি গুনাহগার। এই স্বীকৃতি দিলেই খুশি হন কে? যেমন জান্নাতে গাছের কাছে যেতে বলেছেন একজন নবীকে, কি নাম? আদমকে বলেন এই গাছের কাছে যেও না, তিনি গাছের কাছে চলে গেছেন। তিনি এবার নিজেকে লজ্জিত বানালেন। রব্বানা যালামনা, পড়েন রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। খুশি হয়েছেন কে? আল্লাহ খুশি হয়েছেন, ওনাকে মাফ করে দিয়েছেন, ঠিক না বা ঠিক? আবার একজন নবী আল্লাহর অনুমতি ছাড়া দেশ ছেড়ে পালাচ্ছিলেন, নৌকায় উঠলেন, আল্লাহ নৌকাকে ভারী করে দিলেন, নৌকাতে টস হলো, ওনার নাম তিনবার উঠলো, ওনাকে লোকেরা ধরে নদীতে ফেলে দিল। কি নাম? কি নাম? মাছ তাকে গিলে ফেললো। এবার মাছ যখন তাকে খাবে, মুখ বন্ধ করবে, এমন সময় তিনি চিৎকার করলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাস। আদম বললেন যালামনা আনফুসানা, আর উনি বললেন ইন্নী কুনতু মিনাস জালিমিন। তবে কোন নবীকে জালেম বলা যায় নাই, বলতে হবে তিনি অনুসূচিত হয়েছেন। কোন নবী জালেম ছিলেন না, কোন নবী পথভ্রষ্ট ছিলেন না, কোন নবী আলাইহিস সালাম গোমরা ছিলেন না। জন্মের পর থেকেই নবী, জন্মের পর থেকে কি? যেমন ঈসা আলাইহিস সালাম একজন আল্লাহ প্রকাশ করেছেন, তিনার মা তিনাকে নিয়ে পাহাড় থেকে যখন আসলেন, তার এলাকার লোকেরা বলল তোমার বাপও ছিল ভালো, তোমার মাও ছিল ভালো, তুমি কোত্থেকে এই সন্তান নিয়ে এসেছো? ইহুদিরা এখন ওনাদেরকে গালি দেয়। তিনি সন্তানের দিকে ইশারা করলেন, সন্তান মায়ের কোলে, তিনজন সন্তান মোট কথা বলেছে মায়ের কোলে কয়জন? তিনজন। বুখারীতে হাদিস এসেছে একজন হলেন ঈসা আলাইহিস সালাম, তিনি বলছেন ইন্নী আব্দুল্লাহ।
ওটা সব ভালো, গোস্তের আর দরকার নেই, ভালো তিনু ভাই ভালো, আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুন। আরো আসতে কোন আমিন। আমিন জোরে করলে কি গুনাহ হয়? জোরে বলেন আমিন। আস্তে কইতে কইতে মনে ভুলে গেছে। আমিন জোরে বললে লাভ যেটা হয়, আপনার আমিন যদি ফেরেশতার সাথে মিলে যায় আপনার সব গুনাহ মাফ হয়ে যাবে। এবার বলেন আমিন। হ্যাঁ, এই তো আমিন জোরে বললে তো শরীরটাও তো ভালো লাগে, মনে হয় ভাত খায় না। এত ভাত আপনাদের এখানে, আপনারা তো সারা দেশকে খাওয়ান, আপনাদের অবস্থা কি? খুব স্বাদ আপনাদের এখানে খাওয়া, আল্লাহ কবুল করুন। আমাকে খাওয়াইছে ভেজিটেবল আর গরু গোস্ত, নিয়ামতের মতো হয়েছে। ঢাকাতে বিরিয়ানিও এত মজা হয় না, আপনাদের এখানে তরকারি যা মজা হয়, খেতেন তো তাজা তাজা সব। আর ঢাকা খাই বাসি মরা, আপনারা যেগুলো ফেলায় দেন সেগুলো আমরা খাই। মহিলা প্যান্ডেলে কালেকশন প্রসঙ্গে একটু মায়েরা আপনাদের নাকের ফুল, কানের দুল, হাতের মালা, গলার মালা খুলে দিয়ে দেন। এগুলোর যাকাত দেন না, এই জন্য চোর ডাকাতে নেয়। এগুলো দিয়ে দিবেন, যেমন সাহাবায়ে কেরাম দিতেন, আপনারাও দিয়ে দেন এগুলো। মায়েদের দানের উপরে ইসলাম টিকে আছে। রাসূল বলছেন মেয়েরা বেশি সদকা করবা, সদকা করে যে জাহান্নাম থেকে বাঁচে, সদকা করো যে ভালো মানুষ হয়। আল্লাহ বলছেন সূরা মুনাফিকুনের ভিতরে মুনাফিকরা সদকা কম করে। 10 নম্বর আয়াতে বলছেন লাউলা আখারতানি ইলা আজালিন করিব ফাআসাদদাকা ওয়া কুম মিনাস সালিহিন। মৃত্যুর সময় নবীরা ছাড়া সব মানুষ আফসোস করবে, আল্লাহ একটু সময় আমাদেরকে দেন, আমরা বেশি করে সদকা করে ভালো মানুষ হয়ে আসি। বাংলাদেশের মেয়েদের মতো ভালো মেয়ে দুনিয়ার কোন দেশে, জোরে বলেন, রান্না করে কারা? কারা করে? বাচ্চা পালে কারা? স্বামীর কাপড় ধোয় কারা? ঘর পরিষ্কার করে কারা? কিল খায় কারা? কেন কিলা? বোর গায়ে যারা হাত দিয়েছো মরছো, দুনিয়াও শেষ, আখেরাতও শেষ। এই বউ মাফ না করলে আল্লাহ তোরে মাফ করবে না। যারা যৌতুক খেয়েছো, এই বউ মাফ না করলে তুই জিনাকার হিসাবে উঠবি কিয়ামতের ময়দানে। বোর সাথে ভালো ব্যবহার করা সুন্নত না নফল? ফরজ। ভালো ব্যবহার করা কি ফরজ? আশিরুহুন্না বিল মারুফ, সূরা নিসা। আল্লাহ বলছেন ঘরে বউর সাথে সবচেয়ে সুন্দর ব্যবহার করবা। রাগ শাক যা আছে সব বাহিরে, ঘরে যেন কোনো রাগ না হয়। ওমর ফারুকের কাছে এক লোক এসেছেন সিরিয়া থেকে, নিজের বিবির সাথে তার ঠেলাঠেলি। এসে বলছেন ওমর, ওমর, ওনার বাড়ি ছিল খেজুর পাতার। কিসের বাড়ি?
অর্ধ পৃথিবী করেছ শাসন তুলার তক্তে বসে, খেজুর পাতার প্রাসাদ তোমার বারবার গিয়েছে খসে। সারা পৃথিবী শাসন করেছেন খেজুর পাতার উপরে বসে। সেই ওমর ঘরে গেলেন, বিবি তাকে বকাঝকা করছেন। ওই লোকটা, সিরিয়াল লোকটা ভেঙে গেল। ওমর ঘর থেকে বেরিয়ে তাকে ডাকছেন, ভাই শুনো, তুমি কেন জানিয়েছিলা? বলছে আমার হয়ে গেছে, আমার বিবি এত গরম না, তোমার বিবি যত গরম। কি জন্য এসেছিলে? আমি আসছি আমার বিবির বিচার দিতে, এখন দেখে যে আমার বিবির চেয়ে অনেক গরম আপনার বিবি। এবার ওমর ফারুক বললেন, শুনো ভাই বসো, যেই ঘরে আমার বউ থাকে এই ঘরটার মালিক কে? বলছে আপনি আপাতত মালিক। যেই বাচ্চাগুলো দেখাশোনা করে এই বাচ্চাগুলো কার? আমার। দেখাশোনা করে আমার বউ, ঠিক না বা ঠিক? ঘরের কাজগুলো আমার, কাজগুলো করে আমার বিবি, রান্না বাড়া করার দরকার আমার, সেটাও করে আমার। এখন তিনি ঘুরে গেলেন। এবার বলো যে তোমার ঘরে থাকে সারাক্ষণ, নিজের বাপ দাদা ছেড়ে সব ছেড়ে তোমার বাচ্চাদেরকে লালন পালন করে, তোমার বাচ্চাদেরকে খাওয়ায়, তার একটু কথাও যদি তুমি শুনতে না পারো, কি অধিকার তাকে তুমি দিলা? লোকটা কান্না করে বলল, ওমর, আমি আর কোনোদিন বিবির সাথে দুর্ব্যবহার করব না। আমাদের বাংলাদেশের মেয়েরা সারা বছর রাঁধে, একবারও বিরক্ত হয় না। সৌদি আরবে যান, জামাই একদিন রাঁধে, বউ একদিন রাঁধে। আমি তো দুনিয়ার অনেকগুলো দেশে আল্লাহ আমাকে নিয়েছেন। হাসিনা যে কয়দিন আমার দেশে আসতে দেন, আমি ঘুরেছি ইউরোপ আর আমেরিকাতে। টার্কির এক ফ্যামিলিতে একবার গেলাম রমজানে, এখন কোন ইফতার নাই, বউ নাই ঘরে, জামাই আছে। বউ এসে বললেন যে what did you cook for the guest? বউ এসে বলছে, জামাই মেহমানের জন্য কি রাঁধছো? আমি বললাম কে রাঁধবে? আজকে আমার দায়িত্ব। আমি বলছি, আমার খাওয়ার দরকার নেই, মাপ চাই করতেছি, তুই এখন রাঁধবি, এরপর আমি খাবো। ওরে বললাম যে go to Bangladesh, get one girl from Bangladesh, she will cook all the year for you man. তুমি যাও বাংলাদেশে, বাংলাদেশ থেকে একটা মেয়ে আনো, সারা বছর তোমার রেঁধে খাওয়াবে, ঠিক না বাড়ি? এর চেয়ে ভালো মেয়ে কোথায় পাবেন? এখন আমরা আমাদের দোষের কারণে মেয়েরা খারাপ হচ্ছে। আমরা মেয়েদেরকে ঠিক মতো দিন শিখাই না, আমরা কোরআন শিখাই না, মসজিদে নেই না, আমরা মেলায় নিয়ে যাই, ঠিক না ঠিক? মসজিদে গেলে আমরা বাধা দেই। রাসূল বলছেন ঈদের দিন মেয়েদেরকে ঈদের ময়দানে নিয়ে আসো, যদি অপবিত্র হয়, যদি অপবিত্র হয় নিয়ে আসো, ঈদের আনন্দ আর দোয়ার মধ্যে মেয়েরা শামিল হয়ে যাবে। মেয়েরা থাকবে মেয়েদের জায়গায়, পুরুষ থাকবে পুরুষের জায়গায়, ঠিক না ঠিক? রাসূলের মসজিদে 5 ওয়াক্ত নামাজে মেয়ে ছিল কি ছিল না? কথা কন না কেন? এখন মসজিদে নববীতে মেয়ে আছে না নাই? কাবা ঘরে আছে না নাই? কিছু টুন্ডা বলবি, এলেম কালাম নাই, কয় যে মেয়েদেরকে মসজিদে আনবেন না। রাসূল বলেছেন, কোন মেয়ে যদি মসজিদে আসতে চায় নিষেধ করবা না। লা তামনাউ আমাতাল্লাহি মাসাজিদাল্লাহ, আল্লাহর বান্দিদেরকে মসজিদ থেকে নিষেধ করে দিও না। মসজিদে আসলেই তার হৃদয়ের মধ্যে আল্লাহর ভয় জাগবে, ঠিক না বাড়ি? মেয়েদের জায়গা আলাদা, পুরুষের জায়গা আলাদা। তবে হ্যাঁ, মেয়েরা যত গোপন ইবাদত করবে তাদের মর্যাদা তত বেশি। কিন্তু মা আয়েশা ফজরের নামাজেও আসতেন। বুখারীর হাদিস, মা আয়েশা বলতেন, ফজরে আমরা রাসূলের সাথে নামাজ পড়তাম, অন্ধকারে আসতাম, অন্ধকারে চলে যেতাম, আমাদের অবয়ব বোঝা যেত না। নামাজে আসলে মানুষ তওবা করে কার কাছে? প্রথম হাত বেঁধে আমরা বলি আলহামদুলিল্লাহি রাব্বিল। প্রশংসা করলেই খুশি হন কে? প্রশংসা আছে যেখানে, সন্তুষ্টি আছে সেখানে, প্রশংসা আছে যেখানে, নিয়ামত আছে। এত চুরিদারির পরেও বাংলাদেশের লোকেরা খুশি কেন? কারণ বাংলাদেশের লোক অধিকাংশ মসজিদে যায়। কোথায় যায়? জুমার দিন মসজিদগুলো খালি না ভরে? ভরে না? অন্তত সপ্তাহে কয়দিন যায় বাবা?